প্রিয় সাংবাদিকবৃন্দ, জুলাই মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলকে জুলাই মঞ্চের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ ষোলো জুলাই, বিগত দুই হাজার চব্বিশ সালে এই ষোলো জুলাই বাংলাদেশের ফ্যাসিবাদের বীজ বেড়ে উঠেছিল। এই ষোলো জুলাইতেই ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে বাংলাদেশে গণহত্যা শুরু হয়েছিল। যেই গণহত্যার বলি বাংলাদেশের দুই হাজার ছাত্র জনতাকে জীবন দিতে দিয়ে দিতে হয়েছে, বিশ হাজারের অধিক আহত হয়েছে। আজকের এই দিন থেকেই সেই গণহত্যা শুরু হয়েছিল। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে আজকে একটি গণপদযাত্রার আয়োজন করেছিলাম গণহত্যার বিরুদ্ধে। বিগত ষোলো জুলাই দুই হাজার চব্বিশ থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত যে গণহত্যা হয়েছে বাংলাদেশে এবং প্যালেস্টাইন সহ সারা বিশ্বের যেখানেই গণহত্যা চলছে, সেই গণহত্যার প্রতিবাদ এবং বিচারের দাবিতে আমরা একটি গণপদযাত্রা শুরু আয়োজন করেছিলাম। কিন্তু আমাদের আয়োজনটি ছিল সাড়ে পাঁচটায়। ইতিমধ্যেই আমরা শুনতে পাই যে এই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বিপ্লবীদের উপর সেই গোপালগঞ্জে ফ্যাসিবাদী শক্তি আবারও হামলা করেছে। এই হামলা দেখে আমাদের একটি কথাই মনে পড়ছে, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলা, কিন্তু তারা সেটি করতে ব্যর্থ হয়েছে বিধায় আজ বিপ্লবে নেতৃত্ব দেওয়া সৈনিকদের উপরে সেই গোপালগঞ্জের, যেটাকে আমরা বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ান ঘাঁটি মনে করছি, সেই ইন্ডিয়ান ঘাঁটিতে বিপ্লবীরা যখনই গিয়েছে তখনই তাদেরকে হামলা করা হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ফ্যাসিবাদীদেরকে এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার করত এবং বিচারের মুখোমুখি করত, তাহলে আজকে সকল সন্ত্রাসীরা সেই গোপালগঞ্জে আশ্রয় নেওয়ার সুযোগ পেত না। আমাদের আমাদের কাছে পুলিশরা মাঝে মাঝে অভিযোগ করেন, ভাই আপনারা তো আন্দোলন সংগ্রাম করছেন, রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য কাজ করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আদালতে তোলার পরেই তারা আওয়ামী লীগের লোকজন পুলিশ ধরে নিয়ে যায়, আদালত ছেড়ে দেয়। এই ধরনের প্রহসনের আদালত নতুন বাংলাদেশে আমরা আর চাই না। আওয়ামী খুনিদেরকে গ্রেফতার করে তাদের বিচারের আগ পর্যন্ত জামিন আমরা চাই না। তাদেরকে বিচারের রায় ঘোষণার আগ পর্যন্ত তাদের জামিন যেন না হয়, আদালতের প্রতি আমরা এই আহ্বান জানাচ্ছি। আমাদের যেন ভবিষ্যতে কোনো বিপ্লবীরা আহত হতে না হয়, সেজন্য আদালত এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে দিয়ে বলতে চাই, যদি আগামী এই ছত্রিশ জুলাইয়ের মধ্যে জুলাই যোদ্ধাদের রক্ষা কবচ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করা না হয় এবং রাষ্ট্রযন্ত্রের এবং এই আমলারা যারা ফ্যাসিবাদের আমলা ছিল তাদেরকে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার মাথায় তুলে নাচতেছে। আমরা দেখতে পাচ্ছি যেগুলো শেখ হাসিনার আমলা ছিল, শেখ হাসিনার দাসী ছিল, গোলাম ছিল, এই গোলাম আমলাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টাদের আপনার হচ্ছে প্রশ্রয়ে তাদেরকে নিয়ে মাথায় নাচানাচি করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমলারা বলছে, যারা অভ্যুত্থানের পক্ষের, যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টারাই এই ফ্যাসিবাদের আমলাদেরকে সরাতে বাধা দিচ্ছে এবং এই চুক্তিভিত্তিক যে সচিবদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের কারণে এই বাংলাদেশ রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদ মুক্ত হচ্ছে না। আমরা বলতে চাই এই চুক্তি ফুক্তি চলবে না বাংলাদেশে। নতুন বাংলাদেশে বিপ্লবের পক্ষের আমলাদেরকে এই জায়গাগুলোতে নিয়োগ দিতে হবে।
ফ্যাসিবাদের আমলারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের আমলারা, ফ্যাসিবাদের আমলারা হুঁশিয়ার সাবধান।
আমরা বলছি যে এই আমলাদেরকে সরাতে না পারা তারাই দিল্লির দাসী শেখ হাসিনার সাথে ষড়যন্ত্র করে নতুন করে বাংলাদেশে বিপ্লবীদের উপর আঘাত হানার চেষ্টা করছে। পুলিশে দেখেছেন, পুলিশের কয়জনকে ধরা হয়েছে, গুটি কয়েক পুলিশকে ধরার বাদে আর কাকে কাকে ধরা হয়েছে, পালিয়ে তো গেছেই, কিন্তু দেখেছি আমরা উধার কা মাল উধার, উধার কা মাল উধার, ট্রান্সফার বাণিজ্য করে এদেরকে এখনো বসিয়ে রাখা হয়েছে। এক একজন ওসি ট্রান্সফার করতে কোটি কোটি টাকা নিচ্ছে, একজন সচিব বসাতে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এই চক্রগুলো, যারা যাদের এই যাদের কারণে এই আজকে বাংলাদেশ নতুন ভাবে একটা ফ্যাসিবাদী শাসনের একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে ঢুকে যাচ্ছে। আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যে ফ্যাসিবাদের আমলাদেরকে শেল্টার দেওয়া যে উপদেষ্টারা আছে, তাদের কি কোনো ভূমিকা ছিল এই আন্দোলনে? এই গণ আন্দোলনে তো তাদের কোনো ভূমিকাই ছিল না। আসিফ নজরুল, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, এই মাহফুজরা ছাড়া ডক্টর ইউনূস বিশেষ সম্মানিত ব্যক্তি, তার ব্যাপারটা বাদই দিলাম। বাকি কার কোথায় আন্দোলনের ভূমিকা ছিল? কোথায় ভূমিকা ছিল? যদি আজকে আওয়ামী লীগও থাকতো এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতো, এই উপদেষ্টা পরিষদে কিন্তু তাদেরও জায়গা হতো, এদেরই জায়গা হতো। কারণ এরা তো সুবিধাভোগী, বিগত পনেরো বছর সুবিধা ভোগ করেছে, এখনো সুবিধা ভোগ করছে। নিজেদের পিঠ বাঁচাতে যেন সেফ এক্সিট নিতে পারে বাংলাদেশ থেকে, সেই আমলাতন্ত্রকে তারা সেভাবে সেট আপ দিয়েছে। খুনি হাসিনার আমলাদেরকে তারা উৎখাত করতে ব্যর্থ হয়েছে। সেই দায়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আলটিমেটাম দিচ্ছি, ছত্রিশ জুলাইয়ের মধ্যে এই ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে বিপ্লবীদের সমন্বয়ে বিপ্লবী জাতীয় সরকার গঠন করে সেটার অধীনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে আমাদেরকে মুক্তি দেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে।